আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সাতক্ষীরার পিএন স্কুলের সামনে কিন্তু আমরা এখন পেয়ে যাচ্ছি মাত্র দুই টাকার পুরি। এই পুরিগুলো কিন্তু মাত্র দুই টাকা পিস। তো আপনারা চাইলে এখান থেকে যেয়ে খেয়ে আসতে পারেন। খুবই সুস্বাদু এবং মজাদার এই পুরি এবং অল্প দামে ছোট ছোট পিস হওয়াতে বাচ্চা থেকে শুরু করে যে কোনো বয়সী মানুষের কিন্তু খুবই পছন্দের একটি পুরি। আর সবচেয়ে মজার বিষয়, এটি কিন্তু খুবই সুন্দর পরিবেশে এখানে রান্না করা হচ্ছে এবং এই পুরিগুলো তৈরি করে সঙ্গে সঙ্গে গরম গরম বিক্রি করা হচ্ছে। এবং অনেকেই কিন্তু সিরিয়াল দিয়েও কিনতে দেখেছি, যদিও অনেক সময় ভিড় কম থাকে বা সন্ধ্যার পর থেকে কিন্তু বেশ ভিড় থাকে এই দুই টাকার পুরির দোকানে। তো সাতক্ষীরার ডালপুরির ভিডিও হয়তো অনেকেই দেখেছেন, কিন্তু এই দুই টাকার পুরি এই প্রথম হয়তো আপনারা দেখছেন। এবং এই পুরির সাথে কিছু মশলা জাতীয় চাটনি সহ পেঁয়াজ রয়েছে, যেটা খেতে কিন্তু খুবই সুস্বাদু। এবং এখান থেকে দশ টাকা থেকে শুরু করে আপনি দু টাকা দিয়ে একটি পুরিও কিনে খেতে পারবেন। মূল্যবৃদ্ধির এই যুগে মাত্র দুই টাকায় পুরি সত্যি একটি অন্যরকম আকর্ষণীয় খাবার, যদিও পরিমাণে বেশ ছোট এই পুরি। তো বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু ঘুরে আসতে পারেন সাতক্ষীরার পিএন স্কুলের অপোজিটে দুই টাকার পুরীর আড্ডা থেকে।